পরির বাসায় আবারও রাজ, কি করছেন রাজ পরির বাসায় জানতে হলে পুরো ভিডিওটি দেখুন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আর কিছুদিন যাবৎ পরিমনি আর রাজকে একই মঞ্চে সবসময় যে কোনো অনুষ্ঠানে দুজনের মুখ একসাথে দেখা যাচ্ছে। তাহলে কি পরি আর শরীফুল রাজ এক ছাদের নিচে থাকার জন্য আবারও ডিসিশন নিয়ে নিলেন? দীর্ঘ এক বছর এই নায়ক নায়িকা কখনোই তাদের মুখোমুখি একসাথে হতে দেখা যায়নি এবং এক মঞ্চেও তাদেরকে দেখা যায়নি। কিছুদিন যাবৎ তাদের দুজনকে একই সাথে অনেক প্রোগ্রামে অনুষ্ঠানে দেখা যাচ্ছে। হঠাৎ পরীর বাসায় গেলেন রাজ, কিন্তু কেন? রাজ কি উদ্দেশ্যে পরীর বাসায় গেলেন? পরীর সাথে কি থাকার উদ্দেশ্যে গেলেন নাকি কোনো কাজে, নাকি তার সন্তানকে দেখতে পরীর বাসায় গেলেন? অনেকেই ভাবছেন পরীকে ছাড়া রাজ শূন্য, পরীকে ছাড়া রাজ আর থাকতে পারছেন না, তার জন্য পরীর বাসায় তিনি নিজে থেকে বেহায়ার মতো চলে গেলেন। প্রায় এক বছর দুজনের বিচ্ছেদ হয়েছে। এই এক বছরের ভিতরে দুজন দুজনের মুখ দেখতেও চাননি। তবে সেই সুর পাল্টে এই দুজনকে প্রায় একই মঞ্চে কিংবা একই অনুষ্ঠানে প্রোগ্রামে দুজনকে পাশাপাশি দেখা যায় এবং ইদানিং পরীর বাসাতেও গিয়েছেন রাজ এবং বাসায় এসে পরীর হাতের মজাদার রান্নাও খেয়েছেন শরীফুল রাজ। গত এক বছর এই দুজনকে কোথাও একসাথে কোনো প্রোগ্রামে দেখা যায়নি, ইদানিং দেখা যাচ্ছে। তার জন্য মানুষের প্রশ্ন যে তারা দুজনকে আবার একসাথে হয়ে যাচ্ছে। একই অনুষ্ঠানে দুজনকে দেখা যাচ্ছে, পরীর বাসায় খেতে গিয়েছে এবং ভক্তদের কল্পনা জল্পনা লাগেছে যে তাদের ভিতরে আসলে কি চলছে। এই বিষয় নিয়ে পরিমণিকে প্রশ্ন করায় পরিমণি বলেন, হ্যাঁ, আমাদেরকে বেশ কিছুদিন কিছু কিছু অনুষ্ঠানে দেখা যাচ্ছে, তবে অনুষ্ঠানে রাজ আমার পাশে দাঁড়িয়েছিল, আমি তার পাশে দাঁড়াইনি, আমি তার দিকে তাকাইও নি এবং আমি রাজকে ডাকিও নি, সে নিজে থেকে এসেছিল আমার পাশে। এবং রাজের বাসা আসা নিয়ে পরিমণিকে প্রশ্ন করায় পরিমণি বলেন, রাজ আমার বাসা থেকে চলে যাওয়ার সময় তার কিছু প্রয়োজনীয় কাগজপত্র ছিল আমার বাসায় এবং আমি সেই কাগজপত্রগুলো খুবই যত্ন সহকারে রেখে দিয়েছি। সেই কাগজগুলো আনার জন্যই রাজ আমার বাসায় গিয়েছিল। আর বাসায় আসলে তো বের করে দিতে পারি না, তাই না? এবং সবাই মিলে একসঙ্গে খেয়েছিও আমরা। এই ঘটনায় তাদের কি জোড়া লাগার সম্ভাবনা আছে এই প্রশ্ন করায় পরিমণি তখন বলে, আমার সন্তানের বাবা উনি, ওনার জন্য সেই জায়গা থেকে আমার তার জন্য মায়া আছে, তবে এর বেশি কিছুই না। সে যেখানেই থাকুক ছেলের বাবা হিসাবে ভালো থাকুক, ছেলের জীবনে খারাপ প্রভাব ফেলবে এরকম কিছু কাজ সে নাই করুক। এ সময় পরি আফসোস করে বলেন, ছেলের দায়িত্ব ঠিকমতো পালন করতে পারেনি রাজ। আসলে সন্তানের মর্মই সে বুঝে না, কিছু জানে না সে। আমার কাছে সে ঘৃণার পাত্র। আগে রাজ পূর্ণকে ছাড়া কিছুই বুঝতো না, আর এইবার আমাদের বাসায় রাজ এসেছেন, কিন্তু পূর্ণ তাকে চিনতেই পারেনি সে যে তার বাবা। আমি মনে করি এটাই রাজের জন্য নির্মম। তাহলে ভিউয়ার্স ক্লিয়ার, পরিমণি আর রাজ আর একসাথে কখনোই হবে না কিংবা হতেও চাচ্ছে না। তারা দুজন আলাদা আলাদাভাবেই ভালো আছেন।